দুজু বেক কুনে অনলাইন তৃতীয় যাক মা ইউটিউব চ্যানেলের টপিকটু তো আরেক ন ভিডিও লো তোমার আজি ঢুল তো যে গো নতুন আর তার ডেফিন প্রজেক্ট ইক বাইলের চলনা মোট কালি তোমার দেখা মানে খুব বেছি দেৰি নহয় দেই ইচ্ছা দে এই তাৰাৰ একো ফুল আছতে আঠৃতীয় মটৰ এটা ফল আছে দেই এই যে তুমি ছয় স্পষ্ট লাগিয়াকৈ বেগ বা চলনা ঠিক আছে চলনা ব্লকচনেই ইয়াকে আৰু ইয়াৰ লগতে তুমি চেফাৰ মালদৰে তেৰাশ ইয়াৰ ডাবল কনফাৰ্ম দিয়ে এই যে অলৰেডি অলপ তাৰ আমাৰেই হৈ গ'ল মানে সামগ'লে এইটো কনফাৰ্ম আমি প্ৰফিট পাব তো সেই কৰি একাউণ্ট খুলিবা প্ৰচেছ চেনেদি আর ওদের ভিডিও স্ক্রিপ্ট নয়া কমেন্টালি তো তার কিছু আপডেট জানি এই যে তোমারে আপডেট দিও যে সাইড কিক তো সাইট কিক অলরেডি তুমি হরপ অনেক আগে মাইনিং সেস তো এই এবার তারা মানে টিজি জি লোডিং চলে দে তো মানে এই মাত ছবি আমি একদম প্রফিট পাব এই সাইড কিকক তারপরে তোমার এই যে কান ওয়েট লিস্ট দিও তা ওয়েট লিস্ট লিষ্ট অলরেডি অলরেডি বেকান হয়ে দিও তোমার ইমেইলও বুঝিয়ে দা তো তোমার এটা ই ভিএম এড্রেস ই ভিএম বলতে তোমার মেটামাক্ক বা ট্রাফল যে কোনো কারণে ইয়েলটা এড্রেস বিএস দেওয়া তোমার মেটা মেটামাক্কের এড্রেস আনবা জাস্ট কপি করবা ইয়ে পেজ করে দিব ঠিক আছে ডেন ওটা এই যে তোমার ডেইলি ডেইলি আনসার আনি প্রোভাইড করো তারপরে গোল তোমার এটা ইয়ে হি হব ছলনার ইকগোল ইয়ে দিং দিয়ে এস্টিকিং প্লেটফর্ম ইক দিং অর্থাৎ তোমার গুড়ি যে জাস্ট আসলে কাবা ইয়ে বি মো অলরেডি ভিডিও বানিয়ে দিকে গত হলে যেমন এরগেডি আমি হন গোটন জির তারপর রেঞ্জ প্রটোকল হনান পার্টিসিপেট গোস্তখানবাও যারা পার্টিসিপেট গোটন তারা কিন্তু ইনএসটেন্টে ছয়শ ডলার প্লাস প্রফিট পিয়ন আর ইত্যাদি স্টিক বল তো ডলার ধুন্দর মানে শোলখিনি তোর শোল উন্নলে এস্টিক টিক তো ডলার যদি লাগানো হয় এনি টাইম হলে তুমি উদ্রো দি পাবি দে জাস আলাদা এস্টিক ঘুরবা পারি তোমার সম্ভবত ইত্যাদি দশ ডলার দশ ডলার তোর সম নারি হম দশ ডলার ফার ডলার ফার মানে ফার তুমি দো দে আর যত বেশি তুমি দিবা ডলার তত বেশি পয়েন্ট আর তোমার তুমি মানে দশ ডলার সব দশ ডলার যেহেতু ঘুরি তো তুমি দশ ডলার অন্তত তুমি উলায় অর্থাৎ শোল হলো তুমি ইয়িক করো পুরা ডিটেলস ভিডিও আগে কারণ এমন অফারে ওই যে আমার রেঞ্জ প্রটোকল বা জি কোট তো যারা যারা পার্টিসিপেট করুন তারা বেক ইগন টকেন দিও দে পাঁচশো দশ হি হইবি সি ইগন ঘন্টকের দিও হয়তো টোকেন তাহলে তোমার মাস্ট পার্টিসিপেট করো ঠিক আছে তারপরে যে আমার যে ফ্ৰাকশ্যনে আহিব যিবিলাক আমি ইহঁতৰ এই ইয়ে কৰি পাৰি হাৰ্ম কৰি ত' যাতে দাদা জইন নোৱাৰো তুমি জইন কৰি পাৰা কাৰণ অন কৰি আগে যি লিংকত ক্লিক কৰিলে তুমি পুৰ ডিটেইলছ ওলালে পেবা দে জাষ্ট ওলালে ক্লিক ল'লে ইহঁতৰ ভিডিঅ' চাব তুমি ফেবা এমুকি জইনিং লিংক এমক ৱেইট লিষ্ট চানবে কিনি ইহঁত তালা ডিটেইলছ দিয়ে আগে ত' যাতে দাদা হাৰ্ম কৰক তাৰ সেইটো এখন আপডেট দিছে অৰ্থাৎ আমাৰ সি কৰা ফুৰিব ইহঁতৰ ডিস্কতটো আমি সেইদৰে টেলিগ্ৰাম অলপ বাইন কৰা ফুৰিব দেই অৰ্থাৎ ছ'চিয়েল একাউণ্টৰ বাইন কৰা ফুৰিব আৰু সেই বাইন কৰক কাৰণ চিন্ত বাইন নহ'লে তাৰ ইয়াৰপ ইউচন কৰিব নট ইলিজিবলাৰ ত যে আমি এই আমাৰ যি নতুন মাইনিঙ আগে ত' সিফালে সি কৰি খুলিবা কৰিছে তোমাৰ প্ৰভাইড কৰিম দেই লিংক তুমি কপি কৰিবা কপি কৰিবা কপি কৰিলে তুমি মিছেজ ব্ৰাউজাৰত যাবা কাৰণ মিছেজ ব্ৰাউজৰ ভিতৰি আমাৰ আগেডাল পেণ্টমালে মিসেজ ব্রাউজার আর এই ব্রাউজারের ভিতরে অলরেডি এক্সটেনশন এড করে যা তুমি সেভারে মানে এক্সটেনশন নয় ম মর ফ্রেন টম থেকে রয়ে আছি মেটা মাস্ক তারপর ফ্যান্টম টমি মানে অল ইয়ে হোক এক্সটেনশন এড করছি আগুন আর এক্সটেনশন এড করছি থাকে কিন্তু তুমি পার্টি ঘুর তো জাস্ট মিসেজ ব্রাউজার ফেস তারপর ওপেন দিবা ওপেন আৰু তোমাৰে কিন্তু মই বাৰ বাৰ হওঁ কাৰণ আমাৰ লগতে বোল চিজন বিতক্ৰয়ণৰ ছিজন নুঠাব দে আৰু হয় এক মাহতে মাত্ৰ তাৰপিছত তাৰ লগতে এই ইকৈ সাৰম গ'লে তুমি হয়তো যে মানে সাতটা পোন্ধৰ দিন বা বিছ দিন সামগুৰি উঠাই বা এক মাছ সামগ্ৰী উঠাই কিন্তু ইনষ্টাইম প্ৰফিট তাৰ লগতে বুক কৰি পাৰিবা অলৰেদি যে আমাৰ তাতে যিসমূহ প্ৰজেক্টটো নামি সাৰম গৈছে সেইখিনিতো প্ৰফিট পে'ৰ চ' তাত তোমাৰ সময় এই সময়পতি কিন্তু বিচ নোৱাৰিবা আৰু বিতক্ৰয়ণৰ বোল চিজন যে লাগিব কাহিনীটো তোমাৰ লগতে লং টাইমলৈ সামগ্ৰা ফুৰিব চে কাহিনীটো বাৰু সেনেকৈ প্ৰফিট নোৱাৰিবা চি তাই স্বয়ম বিবেক কাইলৈ এটা মিছনৰ ইবাদে যি সমষ্ট আপডেট আনি লওঁ বা যি প্ৰজেক্টটো শ্বেয়াৰ কৰাৰ প্ৰজেক্টটোত তুমি পাৰ্টিচিপেট কৰকেন পয়তো শুরুটি ইক করিয়া দে তো ই করলে এই আবার ফার্স্টালা লনভাইটেশন কোডটা দিয়ে যা আসলাম তোমার অলরেডি প্রভাইড করছি এইছি এই কোডটা তোমার দিয়ে দিন দে কোড তো এই কোডটা ওটা কপি করবা নি কপি ঘুরে সিও পেস দিবা দে যে কপি কপি করে এবার ই দিম ঠিক আছে যে ক্লিক করে দিবা লোডিং লব ওয়েট করে কারি এসি তো কনফার্ম কনফার্মই হো এবার তোমার ইয়াতে ইয়ে ঠিক আগে তোমার কনফার্ম অপশন আগে যা আসলে কনফার্ম অপশন ক্লিক করে দিবা ওকে তারপর ইয়াত এবার ই তোমার ইউজার নেম সেট আপ করে দিবা তো মো ইউজার নেম এখানে দিয়ে তোমাৰ তো তোমার না আনু এক লিখে দা তুমি এছি মোয়াল লিখি দিও তারপর আমার যে আনলক টিকিট আগে যা আসলে সেই অপশনটা ক্লিক করে দিবা আনলক টিকিট অপশন ক্লিক করলে আমার ৱালেটটোৱে হ'ব যে যিহেতু পেণ্টমৰ ৱে পেণ্টমৰ ই চলানা ব্লকচনে দ' আমি আলোচনা পেণ্টমক ক্লিক কৰি দিব আমি মেটামাক ক্লিক নোৱাৰিব পেণ্টমক ক্লিক কৰিব ইনষ্টাই তোমাৰ দাদা ৱালেটৰ বিধেৰে পৰেবগৈ তোমাক পাছ হ'ব আনলক দিবা এছ মইতো আনলক ং এর আমার কানেক্ট অপশনকে কানেক্ট ঘুরি দিল এপরে আমারা কনফার্ম ঘুরা ফুড়ি দে কনফার্ম অপশন এসি জাস আসল কনফার্ম ঘুর দিবা দিবা ইন অটোমেটিক আমার ইয়ান কনফার্ম হয়ে যাব তার ওয়ালিটি হলে বাইন্ড হয়ে যাব এসি কানে বাইন্ড হোক তারপরে ইহি মরাস আসলে ইয়ার কনফার্ম ক্লিক ঘুরতে কনফার্ম ক্লিক ঘুর দিলে সেটা করলে ঠিকমার্ক হয়ে যাব ঠিক আছে এসি হলে ইয়ে জানা দিয়ে জানা জাস্ট এই পর্যন্ত ঠিক আছে তারপরে তুমি তোমার মাইনিং আন ইত্যাদ যে এসি মর পেসান নিচ্ছি মর অটোমেটিক কিন্তু মাইনিং চলে জাস্ট আলোচনা একাউন্ট খুলবা দে ইগুণত ইজি মাইনিং নেই ডেফিন মাইনিং খুব ইজি দে বা না একাউন্ট খুলি অটোমেটিক আলোচনা আমার মাইনিং হয় যে মানে তোমার মাইনিং আন হোভ দিবা এচি ওডি যে তোমার লেখাশ বেসিক যে সিট যে অপশনও আগে জাস্ট আসলে সেই অপশন ক্লিক গোলে দিকে তোমার মাইনিং আনুট এচি চলে এচি তুমি মর বাহাত্তর সতাত্তর হে মর অলরেডি মাইনিং আন শুরু হয় জাস্ট এই পর্যন্ত ঘুরে ওটা থাকো তারপরে তারা নেক্সট ই আপডেট যে হিনয় যে মোশানি তোমার প্রভাইড করম দি আর তোমার বারবার করিম এই যে ইয়াব দিও তোমার মানে সলনা ব্লক সিনত যে ইয়াবো সলনা দোকানোর যে মানে স্টেকিং যে প্ল্যাটফর্মান তো মাস পি ওটা পার্টিসিপেট কর বা তুমি ওটা হোল্ড ঘুরবা দেয় ডলারও দেয় অর্থাৎ শোলও নাই ইয়ে দে্ট কিছু পরিমাণ তাদের ফি হ্যাঁ ট্রানজেকশন ফি এসে ফি হয় বাকি বাকিগুণে তোমার সিগুণ্ড তোমার পয়েন্ট থ্রি দুটোর দিন আগে তোমাকে নবুজিলাম তাহলে তুমি মাসবিলাতে ইয়ে কর আর তারা সেভেন মিলিয়ন ডলার অলরেডি ফান্ড আইস দিয়ে গই আর যে সলোনা ব্লক সেট তুমি টকানের প্রাইজ খুব প্রচুর তো ঠিক আগে এই পজিশনে নতুন ইয়ার্ড পার্টিসিপেট করো আর ভিডিও বসিয়েছি তুমি এই যে তার ফ্রেকমেট্রিক নামে যে সলনার স্টিকিং প্লেটফর্ম আনাগে সি ওটা পার্টিসিপেট করো